আমরা আমরা অলরেডি খাইছি। এই যে এটা হচ্ছে আমেনার প্লেট, এটা হচ্ছে তাসমিয়ার প্লেট।
সকাল সকালে ঘুম থেকে উঠেই এই যে একটা ডিম ভাজলাম মেয়ের জন্য, কারণ একটা না সরি দুইটা ভাজলাম। হ্যাঁ, ও সকালবেলা ঘুম থেকে উঠে কোনো নাস্তা খেতে চায় না, তো এই যে
মাঝে মধ্যে মনে থাকলে মেয়ের জন্য আর আমার জন্য চিয়া সিড ভিজিয়ে রাখি। তো আজকে রাতে হচ্ছে মনে ছিল চিয়া সিড ভিজিয়ে রাখছি। আর এই যেদিকে দেখো ডিমটা ভেজে নিলাম। ও সকালবেলা ঘুম থেকে উঠে কিছুই খেতে চায় না, তো ভাবলাম যে একটু ডিম ভেজে দেই। প্রায় সময় আমি এটা করি, আবার ই থাকলে টোস্ট থাকলে টোস্টও খেয়ে যায়। টোস্ট না সরি বাংলাদেশে নাকি জানি বলে ব্রেড, হ্যাঁ ব্রেড দিয়ে খেয়ে যায় আর কি।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। সবার আগে বলছি আমি জান্নাত, বাংলাদেশ কেরানীগঞ্জ থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে মেয়ের জন্য টুকটাক কিছু খাবারের আয়োজন করলাম। আসলে ও সকালবেলা খেতে চায় না, হ্যাঁ মানে ঘুম থেকে উঠে তোমাদের ভাইয়ার ওই এই স্বভাবটা আমারও সেম, একদম ঘুম থেকে উঠে যে খাওয়া ওইটা আমরা পারি না। হ্যাঁ, একটু ফ্রেশ হব, তারপরে একটু গল্প করবো, তারপরে এক দেড় ঘন্টা পরে খেলে হচ্ছে নাস্তাটা সুন্দর মতো খাওয়া যায়। ও আজকে যে বের হয়েছে কিসের জন্য সেটা বলি। হুম, এত সুন্দর আজকে ওয়েদারটা, হ্যাঁ অনেকদিন পরে দেখলাম কুয়াশাটা। দেখো মাশাআল্লাহ অনেক সুন্দর কুয়াশা পড়ছে। দাঁড়া তোমাদের সাথে শেয়ার করছি। আম্মু তুমি তাড়াতাড়ি রেডি হও আম্মু। হ্যাঁ তাসমিয়া চিয়া সিডটা খাও। হ্যাঁ সাতটা সাত সাতত্রিশ। আগে চিয়া সিডটা খাও, ডিম বাজে রেখে আসছি, দেখো বলে পেঁয়াজ পাতা দেয়া সুন্দর করে। এই শীতের মধ্যে এই সকালে আমার মেয়ে গেছে গোসল করার জন্য। আহারে, গিয়া কাপড়ও দিতেছে, মানে প্রতিদিনের কাপড় প্রতিদিন ধোয়া লাগবে। যাই হোক, এই যে দেখো কি সুন্দর কুয়াশা পড়ছে আজকে, আমার ভীষণ ভালো লাগতেছে দেখে। হ্যাঁ খুব সুন্দর না বলো তো? এখন খেজুরের রস খাইতে পারলে ভালো লাগতো।
পাখিদের লাইফটা কত সুন্দর বলো তো, একদম সকাল থেকে হচ্ছে তারা রাত পর্যন্ত জাগে, মানে ফজরের আজান দিলে ওরা উঠে, আবার মাগরিবের আজান দিলে হচ্ছে শুয়ে পড়ে। হ্যাঁ, ওদের লাইফটা কত সুন্দর না বলো? সারাদিন শুধু খায় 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 পোকামাকড়। এই যে দেখো এবার এবার এই গাছের মধ্যে প্রচুর বড়ি হয়েছে। হ্যাঁ, ইনশাআল্লাহ এই বছর বড়ি খেতে পারবো। আর মনে হয় পাখিদের কিচিমিচি শব্দ শুনতে পাচ্ছ? খুব শব্দ।
আমেরিকা গেছি মঙ্গলবার দিনটা এগারোটা বাজে গেছি মাদ্রাসায়।
হুম,
হ্যাঁ, কাপড় আসতেছিল না
কোন কাপড় দি?
ভালো গেছিলাম যে
ইস, কি সুন্দর কুয়াশা পড়ছে আজকে, অনেক দিন পরে কুয়াশা পড়লো। হ্যাঁ তাসমিয়া, এগুলো তুমি কোনোদিন দেখছো?
হুম
এই যে এই যে এটা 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 এডি, এই যেগুলা
গোবর
দেখছো তার মানে না? কোথায় দেখছো বলো? হুম,
দেশের বাড়ি
দেশের বাড়িতে। ও দেশে গিয়া না?
ফাতেমার বাসায় গেছি।
হ্যাঁ, ফাতেমা ফাতেমা যেটা গরু পালিত না। আরে আমার বোন যেটা কবে তো দেই না রে, আমার কলজাটা কেমন লাগতেছে।
মাঝে যাই।
তোমার বোন যেদিন ফোন দিছিল তো আসলো বৃহস্পতিবার দিন, পরে এলা তুমি নাই দেখে আসে নাই। যাইবা কবে?
হ্যাঁ।
আজকা? না, আজকে যাইতে ইচ্ছা করতেছে না। বাচ্চাটাকে দিয়ে আসলাম, আর এত কুয়াশা পড়ছে, মেয়েটা ভয় পাইতেছে, বলতেছে আমার অনেক বেশি কুয়াশা, আমার ভয় লাগতেছে। তাই একটু কমছে এখন, এই যে দেখতেই পাচ্ছ কুয়াশা কিন্তু একটু কম। আর একটা ভুল করলাম, আমার খুব বাটার বোন পছন্দ, আমি জানি না কিসের জন্য। হ্যাঁ, আজকে প্রায় দু তিন মাস ধরে হচ্ছে আমার বাটার কিন্তু খাই না, খুব এইসব খাবার থেকে অনেক বেশি নিজেকে আড়াল করে রাখি। তোমরা দেখো যে, কিন্তু আমি তো ফাস্টফুড খাই না, সি ফুড খাই, ফাস্টফুড খাই এরকম আর কি। তো এটার জন্য একটু সমস্যা, ওইখান থেকে আবার বের হতে পারি না। সরি, সকালে তো একটু সমস্যা হচ্ছে। আর চলো বাসায় যাই, বাসায় গিয়ে টুকটাক কাজ করি। আমার ভিডিও এডিটিং করতে হবে, ভিডিও এডিটিং করি নাই। ওই যে আমার আমার কলিজাটা এখানে, আমার জায়গাটা। মারে বলে আসছি গতকালকে যে একটা চুলা উঠাই দিয়েন, আমি ওই চুলাটা দুই চুলার কি যেটা ওই যে তোমাদের সাথে যে অনেক আগে শেয়ার করছিলাম, তো ওই চুলাটা উঠাই দিতে বললাম যে চুলাটা উঠাই দেন, জায়গার মধ্যে বসায় রাখবো। ও মামা নিয়ে আসতেছে, মামানির সাথে চলে যাচ্ছি বাসায়। আর এই যে কুয়াশা একদম ফুল আছে এখনো, এদিকে আসলে বোঝা যাচ্ছে কুয়াশা, আবার বাতাস হয় একটু ঠান্ডা শীত শীত। আর এই যে দুধ নিয়ে আসলাম, গরুর দুধ, খালাতো বোনের এখান থেকে, খালাতো বোনের এখানে গিয়ে অনেকক্ষণ বসে ছিলাম আধা ঘন্টার মতো। তো বোন হচ্ছে এই যে তোমাদের প্রায় সময় শেয়ার করি যে ওই বাড়িটার কি ওই ওই বাসাটা, হ্যাঁ কি সুন্দর একটা সিনারি দেখে আসলাম। লাড়কির চুলায় হচ্ছে বসে বসে রান্না করছিল দুলাভাই আর আপু পাশাপাশি, সুন্দর লাগলো সিনারিটা দেখে। হ্যাঁ, ওর ওইখানে আমিও বসলাম, বসে হচ্ছে অনেকক্ষণ আড্ডা দিয়ে আসলাম। আর এই যে বাসায় গিয়ে টুকটাক কাজ করি।
সকালবেলার ঝামেলা শেষ, কি বলো শেষ? আসলে কিন্তু শেষ না, ঝামেলা কখনো শেষ হয় না। একটা কাজ থাকে তো আরেকটা করি, আরেকটা কাজ থাকে তো আরেকটা করি। মেয়েদের লাইফ এরকমই, যতই গুছিয়ে রাখি না কেন, যা কিছুই করি না কেন, দেখা যায় যে বেলা শেষে আবার কাজ করতে হয়। হ্যাঁ, এই কাজ করে ওই কাজ, সকালে নাস্তা বানাইতে হয়, এই যে ঘর দুয়ার পরিষ্কার করছি, তারপরে আবার দুপুরের জন্য কি রান্না করবো, এটা হচ্ছে সব থেকে বড় প্যারা। কি রান্না করবো কি রান্না করবো, ফ্রিজ ভরা মাছ মাংস থাকার পর সত্ত্বেও আর ই করি, মানে প্যারাশনে থাকি যে কি রান্না করবো আজকে, কি খাওয়া। এটাই হচ্ছে মেয়ে মানুষের লাইফ, কিছু করার নাই, সব কিছুই হচ্ছে চলতে চলে। তারপর নিজের মতো করে হচ্ছে যে রান্না বান্না করে নেই, যতই টেনশন করি যা কিছু করি, আবার কোনো কিছু না থাকলেও ধরো কিছুই নেই সংসারের মধ্যে, একদম বাজার টাজার কিছু নেই, কিন্তু দেখা যায় যে তিন চার আইটেম হচ্ছে আয়োজন করে ফেলে। তো এটাই আর কি, কখনো কখনো মাথায় কাজ করে, কখনো কখনো কিছুই কাজ করে না। তো এটা হচ্ছে বেডরুমটা গুছিয়ে আসলাম। আর এখানে হচ্ছে আমার বোন আসছে, এই মাত্র আসলো। আর হচ্ছে ও রান্না বান্না করবে, ও আসলে আমার আর কোনো টেনশন থাকে না, রান্নার রান্নার ঝামেলাটা থাকে না। মিনার বড়াপু এই দুইটা, এই দুজন আসলে আমি আর কোনো পাকঘরে ঢুকি না, সোজা কথা। এমনি কাটা কাটা বাছা সব কিছু রেডি করে দিই, শুধু ওরা হচ্ছে রান্না করে। আর
সমস্ত কিছু পরিষ্কার করা শেষ এই যে। আর এখানে মশারিটা রাখলাম, এখানে কিছু কাপড়ও আছে, আজকে কটা কাপড়ও দেবো। হুম, আর এই যে ফার্নিচারগুলো সুন্দর করে মুছলাম। হ্যাঁ, আজকে এই যে ফার্নিচারগুলো সুন্দর করে মুছলাম, আর তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। সমস্ত কাজ বাজ শেষ। আর এই রুমটা হচ্ছে এই যে এগুলো ধুইলাম, এগুলো ধুইলাম, এই যে পুরো ধোয়া শেষ। আর এই রুমটা যেহেতু আমরা কেউ ইউজ করি না, এটার মধ্যে আসা লাগে না, জাস্ট শুধু আমি ফ্লোরটা ঝাড়ু দিলাম, কারণ এই এই রুমের মধ্যে আমার একদমই আসা হয় না। হ্যাঁ, আর জানালাগুলো খুলি নিয়ে অনেক বেশি বাতাস আসতেছে আজকে, ঠান্ডা বাতাস। এখানে একটু স্যুপ নিয়ে নিলাম খাওয়ার জন্য। আর ভাতটা আমি এখন খাবো না, ভাত খাইলে আমার অনেক খারাপ লাগে। আর সকালে নাস্তাটা হচ্ছে এটাকে আমার কি খাইতে মন চাইতেছে বলো তো? পরোটা দিয়ে দুধ চা দিয়ে আজকে কয়েকদিন ধরে খেতে ইচ্ছা করতেছে।
তুই দেখ দেখ তারা ভালো খাইলো স্যুপ।
কোন দেশি বারাতি বাংলা তুই দেখ, আমার মন ছটি দেখলে জীবনে ছবি দেই না, নতুন ছবি দেই না, মন ছটা তাই পুরান ছবি আগের দিনের ছবি লইছে দিছে।
ওতে এগুলা কি রাঁধছো তুমি লাল কা আর ব্যাগও মেরে ভিডিও তো নষ্ট হয়ে যাবে এতদিন
শুটকি ধুয়া রাখছি, হ্যাঁ
আর ব্যাগের ভয় নেই।
ফালাই দেবো।
স্যুপটা কিন্তু অনেক মজা হয়েছে, আর এত ভালো লাগে আমার কাছে এই এই স্যুপটা। আর একটা কথা বলি, একটু আগে যে বললাম বড়াপু রান্নার কথা, বড়াপু কিন্তু নর্মাল রান্নাগুলো করে না, মাংস বা অনেক বাড়ি বিরিয়ানি টিরিয়ানি এগুলো হইলে হচ্ছে বড়াপু রান্না করে, আর মাছের তরকারি টরকারি এগুলো আমি রান্না করি।
বের হয়ে গেলাম ইয়েতে মেয়েকে নিয়ে আসার জন্য। আজকে মেয়েকে হচ্ছে মাদ্রাসা থেকে নিয়ে আসবো, আর আরেকটা কাজ করব, এই জন্য আর কি যাচ্ছি। আর যাচ্ছি কোথায় বলো তো? আবদুল্লাপুরের স্ট্যান্ডে যাচ্ছি। ও বাবা, এখান দিয়ে নামতে অনেক ঝামেলা, সিঁড়ি দিয়ে নামলাম। এই যে এই যে এখান দিয়ে। বাসার ভিতরে এত শীত, এত শীত, এত শীত, মানে মনে হয় কি শীতে শেষ হয়ে যায়। আর এই যে বাইরে বের হওয়ার মনে হয়, বের হওয়ার সময় মনে হয় কি সোয়েটার পরি, ট্রাউজার পরি, তারপর হচ্ছে মৌজা পরি, মাফলার টাফলার কি কি লাগে, যত যা কিছু লাগে, এই ওভারকোট টোভারকোট যা কিছু লাগে আর কি শীতের দিনের, হ্যাঁ সব পরে একদম প্যাকেট করে বের হই। কিন্তু বাহিরে বের হইলে আর ওই শীতটা লাগে না, এই জন্য কিছু কিছুই পরে বের হই না, শুধু সাধারণভাবে গরমের দিনে যেরকম বোরখা পরে বের হই, ওই বোরখা পরে হচ্ছে বের হয়ে গেলাম। আর মিনা রান্না করতেছে, মিনা আসছে আমাদের বাসায়, ওর ওর কাছে রান্না করতে দিয়ে আসছে মুরগির মাংস দিয়ে লাউ দিয়ে রান্না করবে, আর ইলিশ মাছ দিয়ে পুঁই শাক রান্না করবে, আর হচ্ছে কার্ফু মাছ যে নিয়ে আসছিলাম ওই দিন, ওই কার্ফু মাছ দিয়ে টমেটো দিয়ে আলু দিয়ে একটা ঝোল করবে। হ্যাঁ, তোকমা তোকমা ঝোল, আমি তো এটা আমি বলতে পারি না, মানে ওই ঝোল না, এটাকে যে কি জানি বলে, মাখা মাখা ঝোল। হ্যাঁ মাখা মাখা। হ্যাঁ আসলে ডিপ্রেশনে পড়ে গেছি, ভাল লাগে না, একা একা অনেক খারাপ লাগে। হ্যাঁ আমার অনেক কষ্ট হয়, আমি বাংলাদেশে যে থাকতেছি আমার একটু ভালো লাগতেছে না, শুধু সারাক্ষণ মনে হয় কখন সৌদি আরবে যাবো, কখন সৌদি আরবে যাবো। যাই হোক, এইখানে আমাদের আমার একটু সমস্যার জন্য হচ্ছে যেতে পারছি না। আমাদের সবই তোমাদের সাথে শেয়ার করবো, বাট একটু সময় লাগবে এটাই। আর চলো বকর বকর করছি।
এই জায়গাটা আমাকে সাজছিল হ্যাঁ নেওয়ার জন্য অনেক আগে, আমি যখন সৌদি আরবে ছিলাম তখন আর কি। তো এই যে দেখো, এই এটা কিন্তু গোরস্থান, হ্যাঁ এটা পুরাটা হচ্ছে গোরস্থান, আর এই যে এটা হচ্ছে বাড়ি। হ্যাঁ এখানে ওই জানালা দিয়ে তাকা তাকা কিন্তু গোরস্থানটা পুরাটা দেখতে পারবে। আমার ভয় লাগে, যদিও গোরস্থানের মধ্যে কোনো খারাপ কিছু থাকে না, তারপরেও তো গোরস্থান বলো তো একটু কেমন জানি লাগে আর কি। তোমাদের কাছে কেমন লাগে জানি না, একদম গোরস্থানের কাছে হচ্ছে আহ বসবাস করাটা আমার কাছে বেশি একটা ভালো মনে হয় না। তো যাই হোক, আর এই যে মিনারে প্রতিদিন এখানে এসে এসে ডাকি, হ্যাঁ
ওই যে মিনার, ওই যে মিনার, এই যে এই বিল্ডিংটা, যে যে এই যে যে ছোট্ট একটা বিল্ডিং এর মতো, যে এটি কিন্তু মিনার পাকঘর। আর মিনারে বলে কি যে তোর শ্বশুর বাড়ি তো সব নেতা, তাইলে বল এখান থেকে একটা ব্রিজ দিয়ে দিতে। হ্যাঁ, এই যে যেখান থেকে একটা ব্রিজ দিলে তাহলে ওই যে আমি এখানে যাবো, ওই যে মেয়ের মাদ্রাসাটা, তাহলে বলো। আর ওর বাড়ি তো ফুরুত ফুরুত গেলাম আসলাম, এখন আমাদের কত দূর হেঁটে যেতে হয় বলো তো। ওরা বলতাছি যে তুইও না একটু নেতাগিরি কইরা আমাদের একটা ব্রিজ দিয়া দি, আমাদের জনগণের জন্য ভালো হবে। তো ও তো কথাই শুনতেছে না, ফাজিল। এই বাজারটা ছিল সব থেকে ধুমধারাক্কা ধুমধাম একটা বাজার ছিল। হ্যাঁ, এটাতে মাছ, মাংস, সবজি, তারপর স্টুডিও, তারপরে কাপড়ের দোকান, জুতার দোকান, একটা বাজারের মধ্যে আর কি যা যা লাগে এটা এটা এগুলো এগুলো সে ওই রকম দোকান ছিল। দেখো প্রত্যেকটা দোকান অনেক বেশি ফাটাফাটি ছিল, অনেক বেশি চলতো। আর এই যে এটুকের মধ্যে মনে হয় মেবি মাছের বাজার ছিল শুধু, এই যে এখান থেকে ও একদম পুরাটা, সঠিক আমার খেয়াল মানে তেমন একটা খেয়াল আসতেছে না। তো যাই হোক, এখান থেকে আস্তে আস্তে যেতে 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 একদম এখন আবদুল্লাপুরের স্থানে চলে গেছে। হ্যাঁ, আমাদের এখানে ফার্নিচার গুলো কিন্তু হাতে বানানো, এগুলা হ্যাঁ হাত দিয়ে নকশি করা, একদম সৌন্দর্য। দেখো কি সুন্দর। ও এখানে আবার মনে হয় টোনাটুনির নাম লেখা, মনে হয় বইলা দিছে নামটা লেখার জন্য, কি সুন্দর তাই না? তো এই যে দেখো খাটটা কিন্তু অনেক সুন্দর, আর এইগুলো অনেক দামি খাট। আমাদের এলাকার চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি এক লাখ এরকম দেড় লাখ টাকার মধ্যে পড়ে আর কি খাটগুলা। আমি জানি না এটার দাম কত। এই যে একদম হাতে নকশি করা, কোনো মেশিনে। বাসায় চলে আসছি আর এসে দেখি হচ্ছে রান্না বান্না কমপ্লিট, সব রান্না বান্না শেষ। হ্যাঁ হ্যাঁ বানাতে পারবো না। আর আসার সময় কি নিয়ে আসছে তোমাদের সাথে শেয়ার করছি। মুরগির মাংস দিয়ে লাউ। এই যে এটা হচ্ছে কার্পু মাছ, না কার্পু মাছই তো, কার্পু মাছ রান্না করা। আর এই যে এটা হচ্ছে ইলিশ মাছ দিয়ে পুঁই শাকের ফুল, ফুল বা কি বিচি, বিচি রান্না করা আর কি। এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না। আর এখন হচ্ছে আমরা ভাত খাবো। ছোট মা বয়ে ফেলেন, বয়ে ফেলেন।
ইয়াসিনে জাল লাগে বাতি খাইলে দেরি করে খাইছে গরমে
তাসমিয়া ভাত খাইছ? কে রে বাইরে লেগে ভাত দিছ? এটা কেমন কথা?
ভালো কথা।
এটা দেখানোর জন্য বোম্বাই মরিচ নিয়ে আসছি।
বাড়িতে
মূলা আবু বেলা মূলা পছন্দ করতো ছোট মা। চুলাত কি কিছু বসেছে?
ও বাবা রে, গেলাম গো।
যত
আমাদের খেলা করতেছে।
এত উঠলাম এত খাইতে মো মানে মিষ্টি মিষ্টি লেগেছে, কোনো ছাত্র মাত্র দিছে।
হুম, পরীক্ষার রেজাল্ট দিছে না?
হুম
কালকে চলতেছে, কালকে দিছে।
হুম, আম রেজাল্ট মনে হয় ভালো করছে। মজা হয়েছে মিনা, সেটা পাগলে চা খাইয়া
খাইলে দাস না
বাইরে লেগে তুই তো দুটো বাইরা।
দিয়ে বাইরে লেগে দিমু। পুঁই শাক আর ইলিশ মাছ দন্ডাই তো খাওয়া নিস
ও
এ লেগে তো তোকে বাইতে আনছি, রানতাম না তো বাইতে রান্ধি খাই না তো বাইতে রান্ধি না।
অনেক মজা হয়েছে।
হুম
হুম, রাঁধছে মতন একের গ্যারান ছুটেছে গা।
পুঁই শাক পুঁই শাক পুঁই শাক ইলিশ মাছ মজা লাগবে।
পুঁই শাকের এই ফুলটা আমি আগে একদমই পছন্দ করতাম না, আমার একদম ভালো লাগে না, শুধু বলতাম এগুলো কি খায় খড়খড় করে। আর এখন কি অনেক মজা হয়েছে এবার বাংলাদেশে আসার পরে আমি অনেক কিছু আমার চেঞ্জ হয়েছে রুচির। আর এই যে এখানে মেয়েটা একটু পর পর ডিস্টার্ব করছিল, আম্মু আমাকে খাওয়াই দাও খাওয়াই দাও, মায়ের হাতের খাবার বুঝতেই পারো।
এখন বাজে সাতটা একচল্লিশ, সন্ধ্যা সাতটা, সন্ধ্যা না তো এটা হচ্ছে নিশিরাত, মানে মধ্যরাত। আর এই যে দেখো আমাদের আমেনা বুড়ি কি সুন্দর করে একটা মেহেদি পরাই দিল, মাশাআল্লাহ। এটা আরো কালার আসবে, তবে এই কালারটা অনেক সুন্দর। আর একটা আপু কমেন্ট করছো আমার মেহেদি পরা দেখিয়ে যে আপু মেহেদির নাম কি? এই মেহেদির নাম নাকি কাশ্মীরি।
কাশ্মীরি
আপু এই মেহেদিটার নাম হচ্ছে কাশ্মীরি। আর আমি মনে রাখতে পারি না, আর আমি সবসময় হচ্ছে এই মেহেদিটাই দেই। আর এই যে কাবেরি মেহেদি আমার একদম সত্যি কথা বলতে একদমই বাজে লাগে এটার কালারটা, এটার কালারটা আমার একটু ভালো লাগে না। হ্যাঁ এই যে দেখো এই কালারটাও দেখো, আর এই যে এই কালারটা একটু পরে কালারটা আসবে, তো এই কালারটা আমার বেশি ভালো লাগে। হ্যাঁ এই কালার আর একটু পরে সুন্দর কালার। এই যে দেখো কাশ্মীরি মেহেদিটার নাম হচ্ছে কাশ্মীরি। তো এই যে এটা হচ্ছে আমেনায় ডিজাইনটা করলো, মেহেদির ডিজাইনটা যদিও আগে ছিল। আমার মেহেদি পরাটা আমার খুবই খুবই একটা ফেভারিট একটা ই, আমি সবসময় মেহেদি পরে থাকি। আর এই যে এখানে আমাদের তাসমিয়া বুড়ি, কি এটা নাম না কি রান্না করতেছ?
রামেন।
রামেন। হ্যাঁ রামেন রান্না করতেছে। ও এই রামেন রান্না করার জন্য এখানে চিকেন, ও বাবা এটা এটা আর আরো তেল দিবে কেন বাবু? ও এখানে চিকেন ফ্রাই করছে, আর এখানে হচ্ছে রামেন রান্না হচ্ছে। দেখি ও রান্না করুক। আর এখানে কি কি নিছে? অনেক উপকরণ নিছে এখানে, না নাকি কি এগুলা সব তোমার এই উপকরণগুলা?
হ্যাঁ।
ও বাবা, বাচ্চাটা আবার বুঝে, তেলগুলো অপচয় করলো না। ওইখানে ফ্রাই করা তেলগুলো দিয়ে হচ্ছে এখানে রান্না হচ্ছে। আমি তোমাদের সাথে রেসিপিটা হচ্ছে শেয়ার করছি। হ্যাঁ রেসিপিটা শেয়ার করছি কিভাবে রান্না করে। প্রথমে দিয়ে দিবা পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি, আর এখানে তো ফ্রাই হচ্ছে। তেল কি এরকমই অল্পই থাকবে? হ্যাঁ, মুখ দিয়ে কথা বলো না হয়তো মানুষ বুঝবে না। দেখি তোমার মেহেদিটা।
দাও।
না না, তোমার রেসিপিটা আজকে শেয়ার করবো আমার ইউটিউব চ্যানেলে। এখানে কি কি দিচ্ছ বাবু এই এই চিকেনে? হ্যাঁ,
আদা রসুন মরিচ
গোলমরিচ, নর্মাল মরিচের গুঁড়া।
গুঁড়া না, পেস্ট।
ও ও আচ্ছা আচ্ছা, আদা রসুন, তারপরে হচ্ছে কাঁচামরিচ একসাথে পেস্ট করে তারপরে এটাতে এটা ম্যারিনেট করে রান্না করছে। এখন এখানে হচ্ছে চিকেন স্টক, এটা চিকেন স্টক কি?
না,
এটা এটা কি?
নুডলসের পানি।
ও আচ্ছা, নুডলস যে সিদ্ধ করছিল ওই ওই পানিটা ফেলে দেয় নাই, হ্যাঁ ওটা ওইটাই দিয়েই হচ্ছে, আবার তো পানি দেওয়াই লাগতো, তো এই জন্য হচ্ছে এই করে। এটা কি দিলা?
Sauce, special.
কি এটা স্পেশাল সস?
হুম।
আচ্ছা, এটা স্পেশাল একটা সস, দেখি একটু দেখাও। তুমি কি বানাইছো নিজে?
হুম।
কি কি দিছিলা এটার মধ্যে?
কাঁচামরিচ, টমেটো সস, সয়া সস।
হুম, আচ্ছা, কাঁচামরিচ, টমেটো।
সব সময় তো মায়ের রেসিপিগুলো দেখো, আজকে মেয়ের রেসিপিটা দেখাচ্ছি। ও এত মজার মজার খাবার রান্না করে, বাট তোমাদের সাথে কখনো শেয়ার করা হয় না। হয়তো বা মাঝে মধ্যে হচ্ছে রান্না করার পরে যখন খাই তখন তোমাদের সাথে শেয়ার করি। আর এখানে কত রকমের আইটেম দিল ও। এখানে হচ্ছে চিজ, এটা একটু চিজও দিয়ে দিল এই স্টকের মধ্যে। আর এই যে এটা একটু হালকা বাদামি কালার করে হচ্ছে ফ্রাই করে নিচ্ছে, অত বেশি ফ্রাই করবে না।
পেঁয়াজ পাতা কখন দিবা?
লাস্টে।
বোবার মুখে বলি বলো তো, এই যে এখানে একটু চিজ দিয়ে দিল। তো আজকে দেখলাম একটু কথা বলো, কিন্তু কথাই বলে না। ভিডিও করার সময় একটু কথা বলতে চায় না, ওর বয়সটা শোনাইতে চায় না আর কি এরকম।
ও আল্লাহ, মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে রামেনটা। আমরা আমরা অলরেডি খাইছি। এই যে এটা হচ্ছে আমেনার প্লেট। কি দিছো আবার? তিল দিছো, সাদা তিল?
হুম।
তাহলে সুন্দর করে শেয়ার করি। ও বাবা মাশাআল্লাহ, সাদা তিল দিছো, সেই টেস্ট হয়েছে তো মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে। নুডলস টাইবো? হ্যাঁ আসছে। এর নাম কি? Chop stick.
ও
ও
চপস্টিক।
বইরা গেছে গা।
চপস্টিক না কি জানি বলে, ওরা নুডলস খাইবো, ওই যে চায়না না যে কাটি দিয়া দূরে দূরে খায়।
আল্লাহ, হ্যাঁ, ভুল জায়গাত লইছি রে,
দেখা একটু দেখাই, এই যে এই যেগুলো দিয়ে হচ্ছে ওরা খাবে নুডলস।
ভুল জায়গাত লইছি, বইরা বনে গেছে গা।
আর আর এই যে এখন বাজে আটটা, আর শীতের দিন বুঝতেই পারো যেরকম অনেক দ্রুত রাত হয়ে যায়, আবার আমরা অনেক দ্রুতই ঘুমায় যাই।
এই বাগুলো তো।
তো এখন আর কি কমু বুঝতে পারতেছি না, আমার খুব ঘুম হতেছে। আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক দিও, কমেন্ট করো। আল্লাহ হাফেজ।